Nasılsın? Nasılsınız? Ne var ne yok? তুর্কি ভাষা শিক্ষার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি কথা বলবো তুর্কি ভাষায় সাপ্তাহিক দিনগুলোর নাম নিয়ে। অর্থাৎ বাংলাতে যেরকম শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এরকম নাম রয়েছে, তুর্কি ভাষায় কিন্তু সেমভাবে সাপ্তাহিক দিনগুলোর নাম রয়েছে। সেই সম্পর্কে আজকে কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। শনিবার, এটাকে তুর্কি ভাষায় কি বলা হয়? শনিবারকে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে cumartesi। Cumartesi মানে হচ্ছে শনিবার। এখন এই cumartesi দিয়ে যদি আপনি কোনো শব্দ বানাইতে চান, অর্থাৎ আমি শনিবারে আসব, আমির তুর্কি আমি আগের ভিডিওতে বলেছিলাম ben। শনিবার আজকে নতুন শিখবেন, তুর্কি ভাষায় কি বলা হয়? Cumartesi। আর আসবো, এটা তুর্কি হচ্ছে gel। Gel অর্থ হচ্ছে আসা। তো আমি আসবো, geleceğim, জেম যেটা ভবিষ্যতে আপনি আসবেন। তো এখন এটা যদি আপনি পূর্ণ বাক্য বানান, আমি শনিবারে আসব, তাহলে এটা তুর্কি ভাষায় কিভাবে বলবেন? Ben cumartesi geleceğim। Ben cumartesi geleceğim। তার মানে আমরা কি পাইছি? Cumartesi মানে হচ্ছে শনিবার। রোববারকে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে pazar। Pazar মানে হচ্ছে রোববার। আমি রবিবারে আসব, তাহলে এটা কিভাবে বলবেন? Ben pazar günü geleceğim। Ben pazar günü geleceğim, আমি রবিবারে আসব। সোমবারকে তুর্কি ভাষায় কি বলা হয়? সোমবারকে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে pazartesi। Pazar মানে হচ্ছে রবিবার, pazartesi মানে হচ্ছে সোমবার। তাহলে আমি সোমবারে আসব, এটা তুর্কি ভাষায় কিভাবে বলবেন? Ben pazartesi geleceğim, আমি সোমবারে আসব। মঙ্গলবার, এটাকে তুর্কি ভাষায় কি বলা হয়? মঙ্গলবারকে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে salı। Salı। Salı মানে হচ্ছে মঙ্গলবার। এখন এটা আপনি তুর্কি ভাষায় বলবেন, আমি মঙ্গলবারে আসব, তাহলে এটা কিভাবে বলবেন? Ben salı günü geleceğim। Salı günü মানে হচ্ছে মঙ্গলবারের দিন। Ben salı günü geleceğim, আমি মঙ্গলবারের দিন আসব। বুধবার, এটাকে তুর্কি ভাষায় কিভাবে বলা হয়? Çarşamba। Çarşamba মানে হচ্ছে বুধবার। তাহলে আমি বুধবারে আসব, এটা কিভাবে বলবেন? আপনারা কমেন্টস বক্সে অবশ্যই জানান কিভাবে বলতে হয়। Ben çarşamba günü geleceğim, আমি বুধবারে আসব। তারপর আসেন বৃহস্পতিবার, তুর্কি ভাষায় এটা কি বলা হয়?
Perşembe. Perşembe মানে হচ্ছে বৃহস্পতিবার। তাহলে আমি বৃহস্পতিবারে আসব, এটা যদি আপনি তুর্কি ভাষায় বলতে চান তাহলে কিভাবে বলবেন? Ben Perşembe günü geleceğim. Ben আমি, Perşembe günü বৃহস্পতিবার, geleceğim আসবো। Ben Perşembe günü geleceğim, আমি বৃহস্পতিবারে আসব। শুক্রবার, এটাকে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে Cuma. Cuma মানে হচ্ছে শুক্রবার। আমি জুমার দিন আসবো। Ben Cuma günü geleceğim. আমি শুক্রবারের দিন আসবো, এটা তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে আমি। পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিন। Bye bye.